নমস্কার আপনাদের সবাইকে। দেখুন, আপনারা তো অনেক রকম বাটা ভর্তা সিদ্ধ যে যাই বলুন একই কথা, তাই না? সিদ্ধ মাখানো। তা আমি আজকে এমন একটা বাটা হোক আর ভর্তা হোক নিয়ে এসেছি, আপনারা খেয়েছেন কিনা জানি না, তবে আমাদের বাড়ি এটা খুব প্রচুর। এটা আমার শ্বশুর বাড়ি, এটা আমার শাশুড়ির মায়ের কাছ থেকে শেখা। উনি তো নাই, উনি গত হয়ে গিয়েছেন বেশ অনেক আগে। তা মাদার্স কিচেনে আপনাদের সুস্বাগতম। তা রেসিপিটা কি দেখুন, আমি এই যে ওল নিয়ে এসেছি বাজার থেকে, ওলগুলো এই দেখেন এইভাবে ধুয়ে কেটে রেখেছি। এটা আমি প্রেশারের ভিতর দিয়ে দেবো। প্রেশারের ভিতর দিয়ে আমি হচ্ছে জল দিয়ে, এই যে সামান্য জল দিয়ে হালকা একটু লবণ দিয়ে দুটো সিটি দিয়ে নেবো। তারপরে আমার কি লাগবে আপনাদের আমি এই যে হালকা একটু লবণ দিয়ে আমি দুটো সিটি দিয়ে নেবো। আর এদিকে লাগবে দেখুন কালো সর্ষে, এই দেখে সামান্য একটু নারকেল, আর আমার পরিমাণ মতো লবণ, আর এদিকে লাগবে হচ্ছে কাঁচামরিচ, আর লাগবে সর্ষের তেল। তা আমি হচ্ছে এটাকে দুই সিটি দিয়ে আমি আর কি ওলটাকে আগে আমি সিদ্ধ করে নেব। আর এই সিদ্ধ করার ফাঁকে আমি আপনাদের দেখিয়ে নেবো এই মশলাগুলো আমি সব কিন্তু শিলপাটায় বেটে পিষে নেবো, সেটাও আপনাদের আমি দেখাবো। আমি ওলটা আপাতত সিদ্ধ দিয়ে ফেলি, সিদ্ধ দিয়ে ফেলি। এই দেখেন প্রেশারে বেশি সিটি দেবেন না, ওল আবার যদি ঘ্যাত ঘেটে হয়ে যায় ভালো লাগে না। আমি অন করে দিই, অন করে দিয়ে আমার দুটো কি তিনটে সিটি পড়ুক। যত সময় আমার এই প্রেশারে সিটি না পড়বে তত সময় এগুলো আমি বেটে নেবো। আমি এতে কোনো জলের ব্যবহার করব না। আমি তো এই যে সর্ষেটা বাটবো, কী করে বাটবো, আমি কাঁচামরিচ দিয়ে বাটবো। আমি এখানে খানিকটা তেল দিয়ে নিলাম, খানিকটা তেল দিয়ে নিয়ে, আর আপনারা যখন সর্ষে বাটবেন হালকা আপনারা একটুখানি হলুদ দিয়ে নেবেন। হলুদ দিলে হবে কি আপনার সর্ষেটা হলুদ দেবেন, লবণ দেবেন, আর একটা কাঁচামরিচ দেবেন, দেখবেন আপনাদের সর্ষে। আর গরম জল দিয়ে বাটবেন সবসময়। তাই আমি ওলের ভর্তা হবে তো আমি গরম জল দেবো না, আমি এইভাবে সর্ষেগুলো এই মশলাগুলো সব পিষে নিয়ে আসবো। এই দেখুন এটা ব্লেন্ডারে কেমন হবে জানি না, আমি ব্লেন্ডারে দিচ্ছি না, আমি এইভাবে এটা কিন্তু বেটে নেবো। এই দেখুন সর্ষেটা যত পারবেন আপনারা মিহি করে বেটে নেবেন, তাহলে কি হবে, এ অনেকের সর্ষে বাটা খেলে অ্যাসিড হয়, গ্যাস হয়, এই জিনিসটা হবে না। আমি যত সময় পারবো এটাকে মিহি করে আমি বেটে নিয়ে ফিরে আসছি। এইভাবে মিহি করে বেটে নিতে হবে, এত মিহি, যত মিহি করবেন তত আপনার জন্য ভালো। আর এদিকে আমার প্রেশারে ওল সিদ্ধ হয়ে গেছে, ওই প্রেশারে বাতাসটা প্রেশারের বেরোক, তারপরে আমি পাটায় দিয়ে আবার যখন বাটবো আপনাদের দেখাবো। সুন্দর করে বেটে নেবেন আপনারা, খেতে যা মজা লাগে বন্ধুরা, কি বলবো, অসাধারণ লাগে। আমিও প্রথম এটা খেতে জানতাম না, প্রথম আমার শাশুড়ি যখন একদিন এই বাটা করা, আমি মনে করছি কি কি করছে আবার এটা, কিন্তু খেয়ে দেখি সত্যিই তো অসাধারণ এটা। আমার বাবার বাড়ি থাকতো আমি এটা খেয়ে আসিনি। তো এভাবে আপনারা একদিন করে খেয়ে দেখবেন। দেখি বন্ধুরা, দেখি আমার ওলটা সিদ্ধ হলো নাকি।
হ্যাঁ, ওলটা আমার সিদ্ধ হয়ে গেছে মনে হয়। হ্যাঁ, এবার আমি হচ্ছে ওলটা হচ্ছে নামিয়ে নেবো। একটু ঠান্ডা হলেই আমার বাটতে হবে, হ্যাঁ বাটা লাগবে, ঠান্ডা না হলে তো আমি বাটতে পারবো না। তাই এবার আমি ওলটা হচ্ছে নামিয়ে নেবো। এটা কি সিদ্ধ হয়ে গেলে একটু ঠান্ডা হলেই আমি আবার বাটবো, তখন আপনাদের দেখাবো। এই দেখুন গরম সিদ্ধ হয়ে গিয়েছে, এই যে হ্যাঁ সিদ্ধ হয়ে গেছে। এবার আমি পাটায় বেটে নেবো, একটু ঠান্ডা হোক। আমার ওলটা ঠান্ডা হয়ে গিয়েছে, এই দেখুন ওলটা এবার আমি বাটবো। আপনারা তো কত কি হোটেলের ইন্দুবালা কি না ইন্দুমতি কত কি খেয়েছেন, মান বাটাও আপনাদের দেবো আমি পেজে, হ্যাঁ মান বাটাও আমি আপনাদের পেজে দেবো। এবার আমি কি করব, একবারে সব নিব না, কমায় কমায় নিই। এই মশলাটা তো আমি যেটা বেটেছি আপনাদের আবারও মনে করিয়ে দিই, সর্ষে, কাঁচামরিচ, এক মুঠো কাঁচামরিচ, সর্ষে আর নারকেল আর হচ্ছে লবণ আর এক চিমটি হলুদ দিয়ে ওটা আমি বেটে রেখেছি, বুঝছেন। এবার আমি কি করবো, এই দেখুন ওলটাকে আমি এইভাবে আগে থেতে নেবো, এই যে যে থেতে নিয়ে ওলটা আমি এইভাবে বেটে নেব। যদি আপনারা এইভাবে ওল বাটা না খেয়ে থাকেন একদিন খাবেন, এমনি যদি আপনারা থালায় মাখান এতটা কিন্তু সুন্দর আর আঠা হবে না। আর একদিন এইভাবে বেটে খেয়ে দেখুন যে কি মজাটা পাবেন। অন্তত খাওয়ার সময় আমার কথা মনে করা লাগবে যে না দিদি তো এই বাটাটা করেছিল আর বলেছিল, আপনারা একদিনের জন্য হলেও খাবেন। আর এই দেখেন এই খোলা আমার বাটতে খুব সুবিধা হয়, হাতে লাগে না। আমি এই যেখানে এখন তো আমার বাড়ি গাছ নাই, যেখানে সুপারির পাতা পাই আমি নিয়ে আসি, তো এইভাবে আমি বেটে নিই। এই দেখুন কেমন আঠা আছে দেখেছেন, হাত দিয়ে মাখলে কিন্তু এরকম আঠা হবে না। এবার আমি এই যে এই মশলার সঙ্গে আমি হচ্ছে মিক্সড করে দেবো। এর সঙ্গে আমি কি দিয়ে দেবো, আমার তো হাত দিয়ে মাখালেও হয়ে যাবে, তবু আমি এর সঙ্গে এই যে আমি মিক্স করে দিলাম। আর এর ভিতরে আমি কি দিয়ে দেবো এখন, এই যে সর্ষের তেল তো দিতেই হবে, বাঙালির বাঙালি ষোলো আনা পূর্ণ করতে গেলে সর্ষের তেল লাগবেই। আমি এই দেখেন খানিকটা সর্ষের তেল দিয়ে দিলাম। এটা এবার আমি আমার পাত্রে আমি তুলে নিয়ে আপনাদের আমি দেখাচ্ছি, এর সঙ্গে মাখিয়ে নিয়ে আমি তুলে নেব। দেখুন বন্ধুরা, আমার এই ওল বাটা কিন্তু শেষ, হ্যাঁ আমার সার্ভ করাও শেষ, খাওয়ার সময় এসে গেল। এই দেখুন আমি দিয়ে দিলাম সর্ষের তেল একটুখানি উপর দিয়ে একবার দিয়ে মেখেছি। তা আপনারা যারা আমার পেজটা এখনও ফলো করেননি তারা প্লিজ আমার পেজটা একটু ফলো করবেন। আর যারা আমার ফেসবুক ফলোয়ার বন্ধু আছেন তারা তো আমার ভালোবেসে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার দেবেন। আমার ইউটিউব চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর এই সাবেকিয়ানা দেখুন, এই সাবেকিয়ানা সুন্দর রেসিপি, আপনি এক থালা বাতি খেয়ে নিতে পারবেন। হয়তো অনেকে অনেক রকম টিটকারি মেরে কথা বলে, জানি না, তার সঙ্গে একমত নাই। সাবেকিয়ানা রেসিপিগুলো আমাদের ফিরে মানে ফিরায় নিয়ে এসে খাওয়া উচিত, যেহেতু শরীর মন দুটোই ভালো থাকবে। বাঙালিদের এইসব রেসিপি কোনো খাদ্যের সঙ্গে তুলনা হয় না। তা প্লিজ প্লিজ আপনারা এই সাবেকিয়ানা রেসিপিটি করে খাবেন, খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন। সবার জন্য রইল শুভকামনা।